প্রিয় বন্ধুরা, আজ বিষাদের মন একেবারে ভারাক্রান্ত। আজ এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি, সম্পূর্ণ অন্য ভিডিও। এটা আমার কর্মজীবনের কর্মস্থানের ভিডিও। আমি নিজে এই কর্মস্থানের এই যে ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, সম্পূর্ণ একটু আলাদাভাবে। তোমরা আমার কর্মস্থানের জায়গাটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, যেখানে আজকে আমার কর্মস্থানে আমার সিনিয়র, আমার বস, development অফিসার প্রিয় দেবাশিস দার আজ অবসরের দিন। আজ তাকে বিদায় সংবর্ধনা আমরা আমাদের টিম নাইনটি থেকে দেয়া হলো। সেই নিয়েই আজকে আমার এই ভিডিওটা। তোমরা দেখো অবশ্যই মন দিয়ে, আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা এবং টিম নাইনটির সকল পরিবারের সদস্যরা। আশা করি তোমাদের ভালো লাগবে। যদিও প্রত্যেকেরই মন ভারাক্রান্ত, তার মধ্যে দিয়ে আমাদের এগোতে হবে, আমাদের স্যারের নির্দেশ মেনে চলতে হবে, আমাদের দেবাশিস দার কথা অনুযায়ী আমাদের চলতে হবে। আমাদের প্রিয় স্যার, তাই তার আশা যেন আগামী দিনে আরও ভালো কিছু করতে পারি, সেই নিয়েই আমাদের সামনের দিকে এগোতে হবে। তবে স্যারকে কোনোদিন ভোলা যাবে না, ভুলতে পারবো না। তাই স্যারকে নিয়েই আমাদের চলবো। যে কোনো কিছু এতে নিশ্চয়ই স্যারের সাথে কন্ট্যাক্ট করব। তা তিনি আমাদের কাছে কোনোদিন অবসর নেননি, তিনি সবসময় আমাদের কাছে, তিনি সবসময় থাকবেন এবং সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিওটা তুলে ধরছি। তোমরা দেখতে থাকো। বিদায় সংবর্ধনা শ্রীরামপুর ব্রাঞ্চ টিম নাইনটি তরফ থেকে আমি সুবীর চট্টোপাধ্যায় Gurukul Sir তোমাদের সামনে তুলে ধরছি।
মানে আমাদের পিতা বলতে গেলে সেই পিতাতে আমি কাছে আমি আসি উনত্রিশে মার্চ জয়দেব কারু আন্ডারে। দু হাজার পনেরোতে আমি ওনার কাছ থেকে চলে যাই, কারণ উনি রিটায়ারমেন্ট হন। আমি নতুন একজন ডিওর কাছে আসবো, কি জানি কেমন হবে। তাই যাই হোক, সেই ভাবনা নিয়ে আমি যখন প্রায় এক বছর ধরে আমি ছিলাম মানে অভিভাবকহীন হিসাবে, তারপরেই স্যারের কাছে আসি। সেই নিয়ে আমি আমার একটা লেখা আমি পাঠ করব, তাতে আমি ব্যাখ্যা করব সেটা নিয়ে, তো আপনারা একটু শুনবেন। তার আগে আমি স্যারকে, আমার মেয়ে একটা মানে চব্বিশ ঘন্টায় তো এক এঁকেছে, সময় ছিল না, আমি যখন জানতে পারলাম সেইটা ওকে ও কেচ করেছে, আমি স্যারকে দিচ্ছি। স্যার এটা নিন স্যার। আমি সেই জন্য স্যার এটা মেয়ে।
বাহ, বাহ, জিয়া, গ্রেট গ্রেট গ্রেট,
ও যাই হোক, কেমন হয়েছে আমি জানি না। আমার মেয়ে
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আমার মেয়ে এবার B A second year second semester পরীক্ষা দেবে এই শ্রীরামপুর কলেজে ম্যাথামেটিক্সে অনার্সে। যাই হোক স্যারের মানে আমার ভাষা,
না, ওর মেয়ে একবার দুবার আমার টেবিলে এসেছিল, খুব ভালো পড়াশোনা, মানে দারুণ ভালোবাসে পড়াশোনা। আর এ খালি টেনশন করে মেয়ের রেজাল্ট ভালো হবে না, কিন্তু আমি বলে দিয়েছিলাম দারুণ রেজাল্ট করবে, দারুণ মেয়ে, দারুণ।
যাই হোক এবার মানে এখনো আমার টেনশন হচ্ছে, মানে আমরা কিভাবে চলবো আগামী দিন,
আমার কাছে একবার দুবার এসছে টেবিলে,
আগামী দিন কিভাবে চলবো আমি জানি না।
খুব ভালো হয়েছে, দারুণ।
আশা করি স্যারের আশীর্বাদে, সিনিয়র এর আশীর্বাদে নিশ্চয়ই ভালো হবে। আমি লিখেছি, নিজের মনে যা আসছে তাই লিখেছি, খারাপ ভালো আপনারা বুঝবেন।
প্রথমে প্রণাম জানাই সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজারকে, প্রণাম জানাই প্রিয় দেবাশীষ স্যারকে। বিদায় বেলায় স্যারের সাথে আমার আলাপ হয়েছিল সম্ভবত দু হাজার পনেরো শেষে। আমার মনে ছিল অনেক দ্বিধাদ্বন্দ্ব, জানি না স্যার কেমন হবে। নানান প্রশ্নের বেড়া জালে বুঝে উঠতে পারিনি তখনও। যাওয়া হয়নি স্যারের টেবিলে, কি জানি স্যার কি বলবে। কিন্তু আমার আমায় অবাক করে দিয়ে স্যার আমার ডেকে নিলেন নিজের করে। এত আন্তরিকতা, এত ভালোবাসা আগে হয়তো পাওয়া হয়নি কারোর থেকে। আমাকে কিন্তু স্যার সেদিন কোনো পলিসির কথা বলেনি। একটা নতুন পলিসি নিয়ে তখন খুবই দ্বিধাদ্বন্দ্ব ছিলাম। তখনও তিনি আমার ডিও হননি। আমার সমস্যার কথা উনি বুঝতে পেরেছেন, আমাকে ডেকে নিলেন তার কাছে, সহজেই পথ বাতলে দিলেন। উনি শুধু আমাদের সেনাপতি নন, উনি ছিলেন আমাদের টিম নাইনটির একজন গার্জেন। নানান প্রতিকূলতার মধ্যে যখন আমাদের দিন কাটছে, ওনার অভয় বাণীতে আবার আমাদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার হয়েছে।
এই খালি প্যাকেট আছে, একটা দিয়ে দেবেন।
দেখতে দেখতে স্যারের অবসরের সময় আজ উপস্থিত। হয়তো আমার প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছি, পড়তে পারছি না। আমরা হয়ে গেলাম যেন সেনাপতিবিহীন দল, যেন মণিহারা ফণি। এতটাই সত্য, সবাইকে একদিন না একদিন অবসর নিতে হবে, কালের নিয়মে, সময়ের তালে। আমিও একদিন অবসর নেব। তবে এইরকম ভালোবাসার মানুষটাকে আমরা সবাই হয়তো নাইনটি মানে দল নাইনটি বড় মিস করব। আমাদের গর্ব সবার, আমার এলআইসি পরিবারে একজন আমরা। ভালো থাকবেন স্যার, ভালো থাকবেন সবাই, আমার প্রিয় বন্ধুরা। দল নাইনটির তরফ থেকে আমি সুবীর চট্টোপাধ্যায় স্যারকে এটা দিচ্ছি। এটা এটা আমার মনের আমার মনের লেখা, আমার যা ঘটেছে যা ঘটেছে সেটাই আমি বলেছি।
Thank you, thank you. এত সাবলীল, এটাই এটাই খুব ভালো।
আমার যা আমি কিছু মানে লিখতে জানি না, আমি যেটা পেয়েছি মনে কালকেই করেছি।
না না না, একদম একদম।
যাই হোক, সবাই ভালো থাকবেন।
এ রাজকুমার।
স্যারকে নিয়ে সামনে থেকে।
বার বার দিনে যায়, বার বার দিনে আয়ে, জিও হাজারো সাল Happy birthday, happy birthday, happy birthday to dear happy birthday to